জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বৃহস্পতিবার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের ধাপড়াডাঙ্গা অঞ্চলের 125টি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন শিক্ষকরা। জলের বোতল, বিস্কুট, চিড়া, হরলিক্স, পাউরুটি, কেক, মশারি তুলে দেয় 2017 সালের শিক্ষক শিক্ষিকারা। ধূপগুড়ির চারটি সার্কেলের 2017 সালের শিক্ষকরা মিলে এই উদ্যোগ গ্রহণ করে। তাদের এই মানবিক উদ্যোগে খুশি হয়েছেন বন্যা কবলিত সর্বহারা পরিবারগুলি। এই প্রসঙ্গে শিক্ষক বিধান ঘোষ বলেন, বন্যা কবলিত এলাকার দুর্গতদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। ধূপগুড়ির সমস্ত সার্কেলের 2017 সালের শিক্ষক শিক্ষিকারা মিলে সামান্য কিছু সাহায্য করলাম।
আজকে আমরা এই বগড়িবাড়ি ধাপারডাঙ্গা এলাকায় এসেছি বন্যায় সামান্য কিছু ত্রাণ বিতরণের উদ্দেশ্যে। আমরা 2017 নিয়োগপ্রাপ্ত যে প্রাথমিক শিক্ষকরা আছে ধূপগুড়ি, ধূপগুড়ি ওয়েস্ট, ধূপগুড়ি 3 নম্বর সার্কেলে, মানে ধূপগুড়ির সমস্ত 2017 নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সবাই মিলে সামান্য কিছু আয়োজন করছি ত্রাণ বিতরণ করার। সেই উদ্দেশ্যে আমরা আজকে এই বগড়িবাড়ি ধাপারডাঙ্গা এলাকায়।
ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, Amader TV.